এটা ছিল আমার মেয়ের রাইস সেরেমনির অনুষ্ঠান। আর আমার মেয়ের রাইস সেরেমনির অনুষ্ঠানটা একদমই ছোটোখাটো করে করেছিলাম আমরা সবাই মিলে। তো আমি আর আমার হাজব্যান্ড মিলে প্ল্যান করেছিলাম কিভাবে কি করব। তো প্রথমেই চলে গেলাম টুক করে তার জন্য শপিং করতে। খুব সুন্দর একটা মুকুট কিনেছি। মুকুটের দোকানগুলোতে খুঁজতে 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 আমরা দুজন আসলেই পাগল হয়ে গেছিলাম যে আসলে এত কিছুর মধ্যে থেকে কিউটনেস একটা মুকুট আমরা খুঁজে বের করেছি। আর তার জন্য ড্রেসও খুঁজে বের করেছি। দেখুন, মুকুটটা কিন্তু খুবই সুন্দর। প্রথমে আমরা অন্য একটা মুকুট চয়েস করেছিলাম, তারপরে এটা নিলাম। অন্নপ্রাশনের দিন তো একদম তাড়াহুড়ো করে আমরা মন্দিরে গিয়েছিলাম, কিন্তু তার আগে সব কিছু জোগাড় করতে আমাদের একদম ঘাম ছুটে গিয়েছিল। আর এদিকে আমাদের চয়েস হচ্ছিল না ড্রেস, তারপরে অনেক কষ্ট করে শাড়ি খুঁজছিলাম, বাট ওদের জন্য শাড়ি পাইনি। পরে ওর জন্য একটা ফ্রক নিয়েছিলাম। যাই হোক, এরপরে অন্নপ্রাশনের দিন সকালবেলা চলে গেলাম নদীর ঘাটে, তো ওর জন্য জল ভরতে। নিয়ম ছিল জল ভরে এনে তারপরে তাকে স্নান করিয়ে তারপরে হচ্ছে গিয়ে মন্দিরে নিয়ে যাওয়া, একদমই বিয়ের মতো অনুষ্ঠান। তো আমার মেয়ের যেহেতু প্রথমবার এই জল ভরার অনুষ্ঠান, তো আমি গিয়েছিলাম, যেটা আমারই করতে হবে। এখানে মা গঙ্গাকে আমন্ত্রণ করতে হবে। মানে আমরা কোনো শুভ কাজ করতে গেলে সবার আগে মা গঙ্গাকে নিমন্ত্রণ করে যাই এবং তার আশীর্বাদে সব কিছু সফলভাবেই হয়। তো অন্নপ্রাশনের আগে যা যা রিচুয়াল ছিল সেগুলোকে টুকটুক করে ভিডিও করেছি এই ব্লগে দেওয়ার জন্য। আর এই যে সেই কাজে হেল্প করেছে কিন্তু আমার ছোটো বোন আমাকে। আমার ছোটো বোনের বিয়েতেও কিন্তু আমরা জল ভরার জন্য এই নদীতে এসেছিলাম, কিন্তু তখন এত নোংরা ছিল, পানি একদমই কালো ছিল। কিন্তু এখন এসে দেখলাম বর্ষার জন্য একটু বৃষ্টি হয়েছিল এক সপ্তাহের ভেতরে 2-3 বার, তো এর জন্য কিন্তু জলটা একদমই পরিষ্কার। প্রথমে কিন্তু ঘাটে নামতে আমার খুব ভয় লাগছিল, কেননা এখান দিয়ে বড় বড় লঞ্চগুলো যায় আর ঢেউ কিন্তু প্রচুর উপরে উঠে যায়। তা দেখে কিন্তু আমার প্রচুর ভয় লাগতেছিল। এর জন্য আশেপাশে দেখলাম যে কোনো লঞ্চ আসতেছে কিনা, তার জন্য আমি খুব তাড়াহুড়া করে এখানে রিচুয়ালগুলো করছিলাম। আর আমার দিদি আমাকে বলছিল যে কীভাবে কি করতে হবে, কারণ আমি প্রথমবার করছিলাম। তো আমি এখানে তেল সিঁদুর দিয়ে তারপরে পান মিষ্টি দিয়ে তারপরে আমি জল ঘটিতে করে ভরে নিয়ে যাব, সেটা দিয়ে আমার মেয়েকে স্নান করাবো। এই রিচুয়ালটা মূলত গঙ্গা পূজার একটা অংশ। তো আমরা শুভ কাজ করার আগে অবশ্যই গঙ্গার জল নিয়ে যাই, আর সেটা বিয়ের সময়ও প্রয়োজন হয়। আর হচ্ছে গিয়ে অন্নপ্রাশন আরও অনেক অনুষ্ঠানে আমাদের এই জল প্রয়োজন হয়। গঙ্গার জল খুবই পবিত্র মানা হয়, আর গঙ্গাকেও আমরা দেবী মানি, তো আমাদের পুজো করা একদমই কিন্তু অত্যাবশ্যক। তো আমি ঠিকমতো পুজোটা করে নিলাম আর গঙ্গা মায়ের আশীর্বাদ কামনা করলাম। আর এখান থেকে গঙ্গার জল নিয়ে আমি সবাইকে শুদ্ধ করে দিলাম, কারণ আমরা পবিত্র মনে করি গঙ্গার জল। আর সবাইকে এই জল দিয়ে আমি একটু ছিটিয়ে শুদ্ধ করে দিলাম আর মায়ের কাছে প্রার্থনাও করলাম। এরপরে চলে যাব হচ্ছে গিয়ে মন্দিরে। তো আমাদের এই নদীর পাড়ে হচ্ছে মন্দির, মন্দির হয়ে তারপর মন্দির প্রণাম করে বাসায় চলে আসলাম। এসে আমি এখনই আর হলুদটাকে আমি রেডি করে নেব। হলুদটা কিন্তু এখনও কোটা হয়নি, তো হলুদ কুটবো আর সেটা দিয়ে আমার মেয়েকে হলুদ লাগিয়ে স্নান করিয়ে ফেলবো।
তো খুব সকাল সকালে কিন্তু এই কাজগুলো আমরা করছিলাম। আর এই যে এখানে হলুদটা বেটে নিচ্ছি। আর বিয়ের সময় শুধু হলুদের সাথে আরও অনেক কিছু থাকে, কিন্তু আমি আজকে শুধু হলুদটাই বাটবো, হলুদটাই ওকে দেবো। যেহেতু রিচুয়ালটা খুব সকাল সকাল শুরু হয়েছে আর একদম তাড়াতাড়ি করে মন্দিরে যেতে হবে, খুব তাড়াহুড়া করে করছি। আর এই যে তাকে ফুলের গহনা দিয়ে তার দিদুনও তাকে সাজিয়ে দিয়েছে। তো তার দিদা খুব সুন্দর করে তাকে এই যে ফুলের গহনাগুলো বানিয়ে তারপর সাজিয়ে দিয়েছে। তো আমরা প্রথমে আমি হলুদ দিয়েছিলাম তাকে, ধান দূর্বা দিয়ে আশীর্বাদ করেছি, তার গালে হলুদ দিয়েছি। সে যে এইগুলো কিন্তু খুবই খুবই এনজয় করছে। অন্য বাচ্চারা হলে কিন্তু খুবই কান্নাকাটি করতো, কিন্তু আমার মেয়ে খুব শান্ত ছিল। আর সে এই সমস্ত জিনিস কিন্তু আস্তে আস্তে পরিচয় হচ্ছে, বুঝতেছে আর খুব এনজয় করে এগুলো। আর সে মানুষ খুব পছন্দ করে, সব মানুষের সাথে চলতে। আর যদি ঘরে অনেক মানুষ থাকে সেগুলো কিন্তু খুবই খুবই পছন্দ করে সে। আর এই যে রিচুয়ালগুলো দেখতেছে সে খুব হাসতেছে, এনজয় করতেছে। আর এই যে ফুলগুলো ধরে ধরে খাচ্ছে, সে এখন যা পাচ্ছে তাই মুখে দিচ্ছে। এটাই কিন্তু খুবই রিস্কে আছি আমি, যে কখন কি পেটে অসুখ হয়ে যায়। যাই হোক, ভগবান ভরসা। তো সে তার মাসিকে খুব পছন্দ করে, তো মাসিকে দেখছে আর মাসিও তাকে হলুদ লাগাচ্ছে। তো এরপরে হচ্ছে গিয়ে আমরা ওকে খুব তাড়াতাড়ি করে স্নান করাবো। নদী থেকে যে জলটা এনেছি সেটা একটু ঠান্ডা ছিল, আর তার সাথে একটু গরম হালকা কুসুম গরম জল মিক্স করে নিয়েছি, যেটা দিয়ে আমি স্নান করাবো। তো বাসায় স্নান করানোর জন্য আমি কিন্তু এই যে এগুলো রেডি করেছিলাম, একটা কাপড় এভাবে করে দিয়ে তারপরে হচ্ছে তারপরে ফুল ছিটিয়ে তারপরে বলের উপরে বসিয়ে ওকে স্নান করাবো, সেটা আমি সকালে রেডি করেছিলাম। তো বাসায় আমি শর্টকাটলি তৈরি করেছি, যেহেতু আমরা কোনো ইভেন্ট বা কোনো কিছু হল বুকিং করিনি, বাসায় সব কিছু করেছিলাম। তো এই যে তার দিদুন তাকে ধরে রেখেছিল, আর বাসায় যারা যারা ছিল সবাই তাকে আশীর্বাদ করেছে এবং স্নান করেছিলাম। যেহেতু সকাল সকাল তাকে স্নান করাবো, তার জন্য আমি একটু ঠান্ডা লেগে যাওয়ার ভয় থাকতে পারে, তার জন্য আমি একটু ওকে শুকনো অবস্থায় কয়েকটা ফটোশ্যুট করে নিয়েছিলাম, ছোট ছোট করে কয়েকটা ছবি তুলে নিয়েছিলাম। তারপরে হচ্ছে গিয়ে ওকে স্নান করেছিলাম। আর যেহেতু ঠান্ডা লেগে যাওয়ার একটা ভয় আছে, তার জন্য খুব তাড়াতাড়ি করে ওকে আমি স্নান করেছি। অনেকেই অনেক সময় দেখা যায় যে একটু ভিডিও শ্যুটের জন্য অনেক সময় জলের ভিতরে অনেকক্ষণ রেখে দেয় বাচ্চাদের, এটা কিন্তু অনেকটা ভয় আছে, ঠান্ডা লাগার ভয় আছে। তো আমি আমার মেয়েকে নিয়ে কোনো ধরনের রিস্ক নিতে চাই না। তো শুকনো অবস্থায় তাকে নিয়ে একটু ভিডিও শ্যুট করে নিলাম, কয়েকটা ছবি তুলে নিলাম। তারপর হচ্ছে গিয়ে তাকে কুসুম গরম জল দিয়ে আমি খুব তাড়াতাড়ি করে হালকা একটু স্নান করিয়ে দেবো, অত ভালো করে স্নান করানো লাগবে না, বেশিক্ষণ ধরে স্নান করানো লাগবে না। আর সে এই যে ফুলগুলো পেয়েছে ইচ্ছে মতো সে খাচ্ছে, আর সেটা তার এত পছন্দ হয়েছে ফুলগুলো। সে এখন খাবার কম খায়, বাহিরের জিনিস খুব বেশি খায়, মানে যা পায় সেটাই তার মুখের ভিতরে নিয়ে রাখে। তো সেটাই হচ্ছে গিয়ে একটা চিন্তার বিষয় তাকে নিয়ে। তার বাবাও চলে এসেছে, তাকে এই যে হলুদ দিচ্ছে, বাবাকে দেখে সে একদমই খুশি, খুবই খুশি। তো তার দিদুনুরা আর বড় মা সবাই মিলে কিন্তু তাকে হলুদ দেওয়া শেষ হয়ে গেছে। আর এদিকে মন্দির থেকে তাড়া দিচ্ছে যে কখন আসবে কখন আসবে। অলরেডি আমাদের এখনও কিন্তু রেডি হওয়া বাকি আছে, ওকে রেডি করা বাকি আছে। তো ওকে রেডি করা আমার কাছে কোনো ব্যাপার না, গিয়েও রেডি করতে পারবো। আর এদিকে তার নিয়মের জন্য একটুখানি তাকে জল দিয়ে দিচ্ছি মাথায় আর হচ্ছে গিয়ে হাতে।
তো সব কিছু দেওয়ার পরে হয়ে গেছে আমাদের কমপ্লিট। এবার আমরা রেডি হয়ে আমরা মন্দিরে চলে যাব তাড়াতাড়ি করে। তো তার দিদুনও শখ ছিল তাকে রেডি করা শাড়িগুলো পরাবে, আর সেটা আমরা পাইনি, কারণ হচ্ছে গিয়ে অন্নপ্রাশনের আগের দিন রাত্রে হচ্ছে গিয়ে শপিং করতে গিয়েছি, গিয়ে দেখি সব কিছু বন্ধ। তো সেখানে আমরা কিছুই পাইনি। তো এই যে একটা ফ্রক, সেটা পছন্দ হয়েছিল। তো এই যে মন্দিরে আমরা কিন্তু রেডি হয়ে অলরেডি চলেও আসছি। আর এই যে আমাদের রাজকন্যাটাকে কেমন লাগছে, খুবই খুবই কিউট লাগছে, তাই না? আমার কাছে তো খুবই ভালো লাগছে। শাড়ি পরলে হয়তো বা এত কিউট লাগতো না, ফ্রকটাও খুব ভালো মানিয়েছে তাকে। তো আসার পরে এই যে তার বড় মার কোলের ভিতরে সে ঘুমিয়ে ঘুমিয়ে খাচ্ছে কি যেন। এখানে আসার পরে তার মামারা তাকে এই যে তিলক পরিয়ে দিয়েছিল, তিলক করিয়ে দিয়েছে। আর এই যে আমি একটু রেডি করাচ্ছি তাকে নিয়ে, একটু রেস্ট রুমে বসেছি, তাকে খাওয়া দাওয়া করিয়ে তারপরে হচ্ছে গিয়ে তার জন্য সব পুজো রেডি হচ্ছে অন্যদিকে। আর এদিকে আমরা মন্দিরও দর্শন করে ফেলেছি, তাকে এখানে প্রণাম টনাম করিয়ে আমরা সবাই মিলে একটু রেস্ট রুমে রেস্ট নিয়েছিলাম। তো আমার মেয়েকে হচ্ছে গিয়ে অন্নপ্রাশন করেছিলাম ইসকন মন্দিরে। তো ইসকনে হচ্ছে বৈদিকভাবে যেটা করানো হয়, মানে নিয়ম করে প্রসাদ ভোজ করানো হয়। তো প্রসাদ দিয়েছিল এখানে, ভগবানের প্রসাদ। তো প্রথমে সে তার মামার হাতে প্রসাদ পেয়েছিল, তারপরে হচ্ছে গিয়ে বাবা মা, আর এরপরে হচ্ছে গিয়ে বাকিদের হাতে পেয়েছিল। তো এখানে মন্দিরে ভক্তরা কীর্তন করছিল, আর এইদিকে আমার মেয়ের জন্য অন্নপ্রাশনের মন্ত্রপাঠ হচ্ছিল। আর এখানে গুরু মহারাজ ছিল। তো সে হচ্ছে গিয়ে আমার মেয়ের জন্য কী কী কীভাবে কীভাবে করতে হবে সেগুলো করছিল। আর নিয়ম মাফিক তাকে যে ভগবত গীতা, তারপরে হচ্ছে গিয়ে বই খাতা এগুলো হচ্ছে গিয়ে তাকে ছোঁয়াচ্ছে। আর সে কিন্তু এখানে একটা রিচুয়াল ছিল, স্বর্ণ দেওয়া হচ্ছিল, ধান দেওয়া ছিল, ভগবত দেওয়া ছিল। তো সেখান থেকে সে কিন্তু প্রথমে ভগবত ধরেছিল, যেটা দেখে কিন্তু সবাই খুব খুশি হয়েছিল। সবাই বলেছিল যে ও অনেক ধার্মিক হবে। যাই হোক, আপনাদের সবার আশীর্বাদ কামনা করছি সে যেন ধার্মিক হয় এবং ভালো হয়, ভালো মন মানসিকতার মানুষ হয়, সেটাই কিন্তু খুবই খুবই ইম্পর্ট্যান্ট। তো এরপরে কিন্তু সবাই আশীর্বাদ শেষ, তারপরে আমাদের রিচুয়ালও শেষ হয়ে গেছে। এরপরে আমরা সবাই নিরামিষ প্রসাদ নিয়েছি। তো সবাই নিরামিষ প্রসাদ খেয়ে তারপরে হচ্ছে গিয়ে বাড়িতে চলে এসেছিলাম। আর ইসকনের নিরামিষ এই যে প্রসাদ অনেক অনেক টেস্টি ছিল, যেটা সবাই আমরা খুবই পছন্দ করেছি। এখানে রেস্টুরেন্টে বসে খাওয়ার খুবই খুবই সুন্দর একটা ব্যবস্থা ছিল। আর এখানকার প্রসাদ, রান্না করা প্রসাদ এত এত টেস্টি ছিল। এরপর ইসকন থেকে বের হয়ে আমরা এখানে লোকনাথ বাবার আশ্রমে গিয়েছিলাম, একটু প্রণাম করেছি, সেখানে ভোগ দিয়েছিলাম। তারপর একটু ঘোরাঘুরি করে তারপর আমরা চলে এসেছিলাম। আর এই যে এখন তার একটু খেতে ইচ্ছে করে, যা দেখে সেটাই একটু ধরে থাবা দিতে ইচ্ছে করে, তো সে সেটাই করছিল। আমি একটু ট্রাই করছিলাম তাকে আজকে মুখে কিছু দেওয়ার, বেশি কিছু একটা দেবো না।
যেহেতু তার এখন ৫ মাস, তার জন্য কিন্তু তাকে একটুকু শক্ত খাবার আমরা দেইনি। তো এখানে প্রসাদ থেকে একটু দুধ তার মুখে দেওয়া হয়েছিল, সামান্য মাত্র, জাস্ট হচ্ছে নিয়মের জন্য। তো এই থেকেই তার শুরু। তো সবাই আশীর্বাদ করবেন ওর জন্য, অনেক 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 করে দোয়া করবেন যেন ও অনেক বড় হয়, ভালো মন মানসিকতার মানুষ হয়, অনেক অনেক ভালো একজন মানুষ হয়। তো সেই জন্যই হচ্ছে গিয়ে আমাদের সবার আশীর্বাদ ওর জন্য, শুভকামনা। আর সে তার মামার কোলে খুব আরাম করে বসেছে, চুপটি করে বসে সব কিছু দেখছিল। সে খুব এনজয় করেছে এই সব কিছু। তো এই ছিল আমাদের আজকে আমার মেয়ের অন্নপ্রাশনের ভিডিও। তো ভালো থাকবেন সবাই। আর ওর জন্য, আমাদের সবার জন্য অনেক অনেক করে দোয়া করবেন, আশীর্বাদ করবেন। আর ভালো লাগলে কিন্তু আমাদের সাথে থাকবেন আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।